এটা কি এই একটা তীরে যে দুইটা তীর বানাই দিতে পারবো, এখান থেকে চারটা কাঠি সে নাড়ায়া চাড়ায়া ইউজ করে যে দুইটা তীর বানাই দিতে পারবো সে পাইবো 1000 টাকা।
তীর। হ্যাঁ। হুম।
কিন্তু চেষ্টা করার জন্য 100 টাকা জমা দিয়ে নিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ।
কে চেষ্টা করবা?
আমি করবো, আমি।
দাও 100 টাকা দাও, দেখা যায় কিভাবে পারো।
এই লন 100, এই লন 100।
এই যে 100-তে 1000, যে এখানে দুইটা তীর বানাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
যে একটা কিভাবে এক হইছে, কিভাবে হইলো?
এই লন হয়ে গেছে গা, একটা হয়ে গেছে গা।
কেমনে?
এই যে একটা, এই যে একটা
আরে রে,
হায় হায়, এটা কি হইলো ভাই? এটা
হয়ে গেছে।
না
কি হইলো?
কেন হইব না?
না না
এটা হয় না, হয় না, হয়
এটা হয় না, হয় না, হয়
কেন
না, হয় না,
নাই,
হইব না?
হয় না, হয় না, দুইটা তীর
না না,
না ভাই, হয় নাই, হয় নাই।
বানাই দেবো।
আমি দুটা তীর বানাই দিয়েছি, এই যে একটা, এই যে একটা।
হয় না, হয় না, হয় না। আর কেউ চেষ্টা করবা?
হয় নাই।
আর কেউ চেষ্টা করবা?
হ্যাঁ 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 হ্যাঁ
দাও 100 দিয়ে লো, 100 দিয়ে লো, 100।
কয় কি?
হ্যাঁ, 100 আজকে 1000 নিমু, এই লও।
আচ্ছা, এই যে 100-তে 1000, যে দুইটা তীর বানাই দিতে পারবো এখানে চারটা কাঠি সরাইয়া, হ্যাঁ চারটা কাঠি সরাইয়া যে বানাই দিতে পারবো, ঠিক আছে?
হুম, এন তো এক 4 টাকা করে সরাম আমি না। হুম, আচ্ছা।
চারটা কাঠি সরাইয়া যে দুইটা তীর বানাই দিতে পারবো, ঠিক আছে?
হুম, একটা, দুইটা, তিনটা,
সে পাইয়া যাবো এই 1000 টাকা, ঠিক আছে? হ্যাঁ,
হ্যাঁ,
এই হলো চারটা।
দেখা যাক, দেখা যাক কে পারে।
আজকে 1000 টাকা নিতেই হবো, নিতেই
চারটা নিয়ে ফেলাইছো,
হ্যাঁ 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 হ্যাঁ
হবো, 1000 টাকা
চারটা নিয়ে ফেলাইছো, ঠিক আছে?
হ্যাঁ, 1000 টাকা আজকে নিতেই হইব।
নিতেই হবো।
দে দে তাতির দে। হয় নাই, কেমন হইলো? কেমন হইলো? হইলো না তো, হইলো না।
হইলো না, হইলো না, এটা তীর হয় নাই।
এটা কি বানাইলা তুমি? বানাইলা?
এটা কোনো তীর হইছে?
তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
এই যে ঘরের, না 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 না, এটা তো ঘরের চাল বানাই লাইছে, এটা ঘরের চাল বানাই লাইছে।
এটা কোনো তীর হইছে? এই ফেল, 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 ফেল। এটা কোনো তীর হয় নাই ভাই, এটা কোনো তীর হয় নাই,
ভাই এবার আমাকে
খেলার মোটটাই গেল গা শালা।
এটা কোনো তীর হয় নাই, এটা কোনো তীর হয় নাই, এটা কোনো তীর হয় নাই,
বয় বয়,
এটা কোনো তীর হয় নাই, এটা কোনো তীর হয় নাই, ঠিক আছে? আর কেউ চেষ্টা করবা? আর কেউ চেষ্টা করবা?
আমি আমি
ঠিক আছে, করতে পারলে পাওয়া যাবে 1000, করতে পারলে 1000,
পারবি পারবি, কর কর।
1000 নিতে হইব।
বানাইতে পারলে 1000, বানাইতে পারলে 1000,
1000 নিতে হবো, দুজন কিন্তু মিস গেছে।
1000 নিতেই হইব আজকো, পার্টি হইব আজকো।
বানাইতে পারলে 1000। যে এই তীরটাকে দুইটা তীর বানাই দিতে পারবো চারটা কাঠি সরাইয়া, সে পাওয়া যাবে 1000, ঠিক আছে? সে পাওয়া যাবে 1000, ঠিক আছে? দেখা যাক নাইম কি করে এবার কা 1000 টাকা কে মালিক হয়, ঠিক আছে? 1000 টাকার মালিক কে হয়? চারটা কাঠি সরাইয়া
তিনটা না?
হুম হুম হুম,
দুইটা তীর বানাই দিতে হইব, চারটা কাঠি সরাইয়া, কাঠি সরাইয়া যে দুইটা তীর বানাই দিতে পারবো, ঠিক আছে? চারটা কাঠি সরাইয়া, দেখা যাক, দেখা যাক নাইম কি করে।
তুই ভাবার বিষয় জিনিসটা। তুই তো তিনটা নিচ্ছ সাথে।
দুইটা তীর বানাই দেবো, দুইটা তীর,
সমস্যা কি, আরেকটা নিমনি।
সমস্যা নেই, যেভাবে তুমি একটা সরাইতে পারবা, ঠিক আছে? পারবো, পারবো নাইম, পারবো নাইম,
এই যে তো হয়ে গেছে দুইটা, এই যে
হয় নাই, হয় নাই,
পারবো।
একটা, এই যে একটা।
আরে না,
আরে কই, না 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 না,
আমি তো দুইটা তিনটা নিছি না,
হ্যাঁ
সুন্দরভাবে তীর বানাই দেবো, সুন্দরভাবে তীর বানাই দেবো, সুন্দরভাবে, ঠিক আছে?
আরেকটা নিতে পারবো।
তাহলে পায়ে যাবে 1000, পায়ে যাবে 1000, পায়ে যাবে 1000। সুন্দরভাবে বানাই দেবো। এত সময় নিতেছো কেন? শর্টকাটে করো, শর্টকাটে করো,
আরে হবে না। তোমার না 30 সেকেন্ড আছে,
শর্টকাটে করো, শর্টকাটে করো। তুমি আরেকটা গাড়ি সরাইতে পারবা, আরেকটা বার চেষ্টা করতে পারো সরাইয়া, ঠিক আছে? তুমি দুইটা
সরাইতে পারলে
তোমার একটা চান্স দেওয়া হলো।
কাঠি, চারটা কাঠি সরাইয়া যে দুইটা তীর বানাই দিতে পারবো সে পাই যাবে আজকের এই পুরস্কার, ঠিক আছে? চারটা কাঠি সরাইয়া দুইটা তীর যে বানাই দিতে পারবো, ঠিক আছে? পারবো নি নাইম? পারবো,
পারবো।
পারবো, পারবো, পারবো,
পারবো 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 পারবো।
পারবো, পারবো, পারবো নাইম, পারবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো।
পারবো।
আরে পারবো। দেখা যাক, খেলা কিন্তু জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে। আয় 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 আয়, নাইম কি পারবো? পারবো।
হ্যাঁ, পারবো পারবো পারবো, কর কর কর, হইবো হইবো।
নাইম কি পারবো? পারবো। দুইটা তীর বানাইতে হবো, চারটা কাঠি সরাইয়া। হাই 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 হাই, নাইম পারবো না, নাইম পারবো না।
তো হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, এই যে একটা।
এটা কি, এটা কি বাড়ালো?
এটা কোনো তীর হইছে? এটা কোনো তীর হইছে?
এটা কি?
না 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 না,
না না না
এটা তো ভাই তুমি fail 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 fail.
তুই ফেল দাও। হইছে।
ঠিক আছে।
পারে নাই, পারে নাই, ফেল হয়ে গেছে, ফেল হয়ে গেছে।
এসব ভাই।
কেউ তো পারো নাই না?
না না,
না না না, 1000 টাকা নিতেই পারলাম না।
আমি করে দেও,
হ্যাঁ পারবেন না, কোনোদিনও সম্ভব না,
দেখাও, এটা কোনোদিন সম্ভব না।
আমি করে দেখাইতেছি, জীবনে
না, সম্ভব না।
জীবনও সম্ভব না।
সম্ভব নাই, আমি করে দেখাইতেছি, ঠিক আছে?
দেখি,
আচ্ছা দেখি দেখি, হ্যাঁ
দেখামু।
হ্যাঁ দেখাও,
দেখান।
এই দেখো ক্যালমাটা দেখো, ঠিক আছে?
দেখি,
কিভাবে চারটা কাঠি সরাইয়া দুইটা তীর বানাই দেখাম, ঠিক আছে?
আপনি যদি করতে পারেন আপনার 2000 টাকা দিম।
এই দেখো কয়টা,
দুইটা।
দুইটা।
এই যে, এই যে ক্যালমা শুরু হয়ে গেছে, এই যে তিনটা, এই যে চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলা হবে, হয়েছে দুটা তীর।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা হলো খেলা, দেখছো? এই যে টাকাটা নিতে পারলে না তোমরা, ঠিক আছে? দুইটা তীর বানাই দিতে পারলাম না
আহা, টাকাটা নিতে
শালার আর
ভাই,
পারলাম না।
খেলবই না।
ভাই।